কাড়া রসিকদের বলছি, আপনারা মাঠে আসার পরে কমিটির সঙ্গে একবার যোগাযোগ করে যাবেন, দেখা করে যাবেন একবার, কে কোথায় আছে না আছে।
ফোন করে নিয়ে
ফোন করে একবার যোগাযোগ করবেন কিংবা সরাসরি এসে দেখা করে যাবেন।
10:30 11টার নাগাদ আমরা 1 নম্বর খেলা শুরু করব। আর চেষ্টা রাখছি আমরা 2টা তক মানে মেলাটা শেষ করার চেষ্টা, কারণ বিকালবেলা মোরগ লড়াই আছে তো, ফের আবার আমাদের ভাউ মেলা আছে, ছৌ নাচ আছে। আর এটাই মানে দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, মেলাটাকে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে সাফল্যমণ্ডিত করুন।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়শা থানার অন্তর্গত। তো এইখানে ইনাদের একটি আপডেট দেওয়া ছিল এর পূর্বে, বা আজকে ওনারা কিসের নিয়ে আপডেট দিচ্ছে, ওনাদের কমিটি বসেছে, আমি ওনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম সুভাষ চন্দ্র মাহাতো, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আড়শা, জেলা পুরুলিয়া।
আজকে অনেকটা আপনারা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে?
আমাদের এই গ্রামের ওই ভাউ মেলা উপলক্ষে যে বাৎসরিক মেলা হয়, কাড়া লড়াই, মোরগ লড়াই, সব ছৌ নৃত্য, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
আচ্ছা।
সেই প্রেক্ষিতে আমরা এখানে বসেছি।
যাক, মানে কাড়া লড়াইয়ের আপডেট আগে দেওয়া হয়েছিল
হ্যাঁ, আগে দেওয়া হয়েছিল, আজকে ওই জোড়া কনফার্ম।
আজকে সেগুলো জোড়া কনফার্ম?
হ্যাঁ, জোড়া কনফার্ম হবে।
যাক, মানে সাথে মেলায় কি কি অনুষ্ঠান থাকছে?
মেলায় অনুষ্ঠান থাকছে সকাল থেকে কাড়া লড়াই, তারপর কাড়া লড়াই শেষে আছে মোরগ লড়াই, তারপরে ভাউ মেলা আছে আমাদের, তারপরে রাত্রিতে আছে ছৌ নাচ।
রাত্রিতে ছৌ নাচ। মানে পুরা 24 ঘন্টা মেলা।
পুরা 24 ঘন্টা মেলা, হ্যাঁ।
ছৌ নাচের দল তো মনে হয় হয়ে গেছে।
দল হয়ে গেছে, ইয়া বিভূতি মাহাতো কাকিজাইরা ঝাড়খণ্ড, আর অজিত কুমার চিরুমাহাতো।
মোটামুটি প্রাইস কি রকম আছে?
মোরগ প্রাইস আছে ওই 1000 আছে, 500 আছে, 151, 251, এরকম অনেকগুলাই আছে। দুটা গ্রামের ব্যাপার তো, অনেকেই থাকবে।
তো দিনটা মোটামুটি কবে বটে?
দিনটা ওই 3রা মাঘ।
3রা মাঘ। আচ্ছা।
ইংরাজি ওই 17 তারিখ পড়েছে, মানে 17/1/2025 শুক্রবার পড়েছে।
মোটামুটি আপনাদের আসরে কতগুলো কাড়া আছে এখন?
আমাদের টোটাল কাড়া আছে 16টা।
16টা?
16টা।
আছে, সবগুলো আধার কার্ড এসেছে?
সবগুলা আসে নাই, দুই একটা বাদ আছে, তো যেগুলা এসেছে সেগুলা কনফার্ম করে দিব আমরা।
মানে যতগুলো এসেছে সবগুলো
সেগুলা কনফার্ম করে দিব।
আচ্ছা। আপনাদের আসরে মোট কতগুলো আধার কার্ড এসেছে আর কোন কোন মালিক নাম দিয়ে গেছে একটু নামগুলা বলে দেন।
পাঁচটি আছে, 1 নম্বর কার্ডে পাঁচটি নাম এসেছে, বলে দিচ্ছি।
আচ্ছা,
1 নম্বরে নাম পড়েছে নবুবালা মাহাতো গাড়াফুসড়ো, রামলাল মাহাতো দরডি পুরুলিয়া, তারপরে মিলন কৈবর্ত রাঙ্গামাটি, অবিনাশ মাহাতো পাথরডি, পার্থ সারথী সটরা মিসিডি।
তো মিশিয়ে দিয়ে। আচ্ছা, পাঁচটি এসেছে। আচ্ছা, এরপর 2 নম্বরে।
2 নম্বরে এসেছে সুধীর মাহাতো সেনাবনা আর গোপেশ্বর মাহাতো বাঁশড়া।
আচ্ছা, 3 নম্বরে,
3 নম্বরে এসেছে সঞ্জয় হাঁসদা তিলাইটাঁড়, ঝাড়ু মাহাতো পাথরডি, ফুলচাঁদ মাহাতো উপর কাহান।
4 নম্বরে।
4 নম্বরে উত্তম মাহাতো সালুডহর, হাজারি কুমার পলপল, কেন মাহাতো মানপুর। 4 নম্বর আরেকটা আধার পড়েছিল।
আচ্ছা, এরপর 5 নম্বরে বলুন।
5 নম্বরে আছে চেপারাম মাহাতো লক্ষ্মণপুর।
হুম,
6 নম্বরে আছে পবন কৈবর্ত পলপল আর শ্যামল মাহাতো ঝুঁঝকিয়া
আচ্ছা,
7 নম্বরে।
হুম,
আর 9 নম্বরে আছে অমৃত মুর্মু গন্ধবাজার, তারপরে খগেন মাহাতো মানপুর 9 নম্বরে।
আচ্ছা।
11 নম্বরে আছে বিজয় নন্দন মাহাতো ঝাপা, চেপারাম মাহাতো লক্ষ্মণপুর, বিলাস মাহাতো ওইটা জোড়া ওটা রাজারাম মাঝি মিশির টেঁড় 12 নম্বরে।
আর 13 নম্বর কে?
13 নম্বরে আছে জগে মাঝি তানাসি, চেপারাম মাহাতো লক্ষ্মণপুর আর কুইলু মাঝি হারাদা আর বিষ্ণু মাঝি হারাদা। 15 নম্বরে আছে উত্তম মাহাতো সালুডহর, 16 নম্বরে আছে বিষ্ণু মাঝি হারাদা।
যাক, মোটামুটি মোট 16টির মধ্যে হয়তো দু একটি আসে নাই, বাকিগুলো সবগুলো এসে গেছে কি?
আর দু একটা অনেকগুলো এসেছে।
আচ্ছা, এইখানের মেলা কিরকম ভাবে হবে? সমস্ত নিয়ম মানেই চলবে না?
জেলা কমিটির যা নিয়ম আছে সেগুলা সবাই মানে চলবো আমরা।
বাঁশের বেড়া হবে?
বাঁশের বেড়া হবে।
আচ্ছা, আর কারার সাথে কজন থাকবে কিটা একবার তো বলা হয়েছে, তবু আর একবার বলে দেন।
কাড়া, হ্যাঁ একবার বলা হয়েছে, কিন্তু ওই কাড়ার সাথে রসিক দুজন থাকবে, আর মালিক যদি মনে করে তাহলেও প্রবেশ করতে পারে মাঠে।
হুম, আচ্ছা, এরপরে কাড়ায় মাথা জোড়া জুড়ির ব্যাপারটা কিরকম আছে? কমিটির কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দিবেন না নাই দিবেন?
না, কমিটির কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না, কারণ আমাদের সবাই নতুন কাড়া।
আচ্ছা, তাহলে তখন ওই সান্ত্বনা হিসাবে যা হয়ে যাবে,
হ্যাঁ, সান্ত্বনা হিসাবে একটা কমিটি বিবেচনা করে আমরা ওগুলো দিব, আলোচনা।
আলোচনা হবে কি?
হ্যাঁ,
বাকি এখন আপনাদের আসলে কোন কোন মালিককে জোড়া দিচ্ছেন, আপনাদের কমিটির পক্ষ থেকে কোন মালিকের থাকছে আর সাথে কত আছে প্রাইজ আড়া একবারে সম্পূর্ণ বলে দেন।
সর্বশ্রী সচিন মাহাতো ওর প্রাইজ আছে 15,001 টাকা। তার সঙ্গে জোড়া হয়েছে নেবুবালা মাহাতো গাড়াফুসড়ো। 2 নম্বরে মঙ্গল মাহাতো আছে, প্রাইজ আছে 10,000। তো আমাদের লেভেল দেখে বটে, তাই এখন ওই 2 নম্বর আমাদের কনফার্ম হয় নাই।
মানে কাড়ায় নাম এসেছে?
কাড়ায় নাম আছে কিন্তু কনফার্ম আমরা এখনো করতে পারি নাই। দেখে বটে, হ্যাঁ লেভেল দেখে বটে, তাই আমরা এখন জোড়া করতে পারি নাই এখনো।
আচ্ছা, মানে কেউ বাড়িতে হয়ে যাচ্ছে কি? আচ্ছা
পরে কমিটির সঙ্গে যোগাযোগ করলে আমরা পরে নিতে পারি মানে।
আচ্ছা, মানে ওই কাড়াটা তাহলে এখনো আধার কার্ড নিয়ে যাবেন?
হ্যাঁ, লিয়া যাবে, 2 নম্বরটা এখনো লিয়া যাবে।
ঠিক।
3 নম্বরে আছে বিপ্লব মাহাতো, ছ দাঁত কাড়াই প্রাইস আছে 5101 টাকা। তার সঙ্গে জোড়া হচ্ছে সঞ্জয় হাঁসদা তিলাইটাঁড়ি। 4 নম্বর হরেন মাহাতো আছে, প্রথম চান্স ওই সালুডহর উত্তম মাহাতো, ওকে আবার পোলট্রি দেওয়া যাবে 5 কেজি। 2 নম্বরে ওটা আবার দ্বিতীয় চান্স আছে হাজারি কুমার পলপল।
মানে দুটাকে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওটা দুটাকেই দেওয়া হয়েছে।
ওনার প্রাইসটা কত আছে?
প্রাইস দিতে আছে 5001 টাকা, চার দাঁত কাড়াই।
আচ্ছা,
আর দ্বিতীয় চান্স 2500 হবে।
আর দ্বিতীয় চান্স আছে 2500 হবে।
হ্যালো, যাই হোক।
তারপরে ওই 5 নম্বর আছে আনন্দ মাহাতো, দু দাঁত কাড়াই প্রাইস আছে 5001 টাকা। তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে ওই চেপা মাহাতো লক্ষ্মণপুর।
আচ্ছা, 6 নম্বর
তারপরে 6 নম্বর আছে অঙ্কুশ মাহাতো, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে পবন কৈবর্ত পলপলা।
প্রাইসটা
প্রাইস আছে 3001 টাকা। 7 নম্বরে আছে বিকাশ মাহাতো, প্রাইস আছে 3001 টাকা। তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে শ্যামল মাহাতো ঝুঁঝিকা। আর 8 নম্বরে আছে কৈলাস মাহাতো, ওইটা আমাদের এখনো জোড়া কনফার্ম হয় নাই। সুনীল মাহাতো আছে চার দাঁত কাড়ে 4001 টাকা, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে অজিত মুর্মু গন্ধবাজারে। বীরেন মাহাতো যেটা আছে আমাদের কাড়ার অসুবিধা থাকার কারণে কাড়াটা জোড় নেওয়া হয় নাই।
অসুবিধা বলতে
অসুবিধা মানে শারীরিক প্রবলেম আছে কাড়াটার, তাই হ্যাঁ ওটা জোড়া লিয়া হবে না, মাঠ আসবে না, কাড়াটা ক্যান্সেল থাকবে ওই কাড়াটা।
তাহলে কি মাঠে ওটা মানে ক্যান্সেল থাকবে? আচ্ছা,
তারপর সুনীল মাহাতো আছে, চার দাঁত কাড়ায় প্রাইস আছে 4001 টাকা, ওর সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে অজিত মুর্মু গন্ধবাজারে। ভজহরি মাহাতো, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে, প্রাইস আছে 2001 টাকা, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে বিজয় নন্দন মাহাতো ঝাপা। বিলাস মাহাতো প্রাইস আছে 2001 টাকা, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে রাজারাম মাঝি মিশির ট্যাঁড়। সুজিত মাহাতো প্রাইস ছ দাঁত কাটায় প্রাইস আছে 2001 টাকা, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে জগে মাঝি তানাসি। ললিত মাঝি ওর 14 নম্বর, ওর সঙ্গে আধার আসিছে, তো আমরা কমিটির সঙ্গে যোগাযোগ আপাতত হয় নাই, ওটা পরে আমরা জানাই দেব।
14 নম্বর।
গুলাম আনসারি 15 নম্বর প্রাইস আছে 3001 টাকা, তার সঙ্গে জোড়া কনফার্ম হচ্ছে উত্তম মাহাতো সালুইডহর। 16 নম্বর আছে চার দাঁত কাড়ায় 3001 টাকা, জোড়া কনফার্ম হচ্ছে বিষ্ণু মাঝি হারাদা।
পেলারাম। আর কমিটির পক্ষে পেলারাম।
হ্যাঁ, কমিটির পক্ষে পেলারাম মাহাতো, তার সঙ্গে জোড়া কনফার্ম হচ্ছে বিষ্ণু মাঝি হারাদা।
হ্যাঁ, তো যাক, আজকে আপনাদের যতগুলো আধার কার্ড এসেছিল দু একটা বাদ দিয়ে সবগুলাই কনফার্ম হয়ে গেল।
সবগুলাই কনফার্ম হয়ে গেছে।
যাক, এখানে মেলা কিরকম ভাবে হবে একটু সে অনুসারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা বলুন। যে হিসাবে কাড়াগুলা নিয়েছেন সেগুলো তো লাগনিই বোঝা যাচ্ছে।
দর্শক উদ্দেশ্যে হ্যাঁ লাগনি দেখে নিয়েছি, পরে আশা করছি যে মেলা হবে, মেলা দেখা হবে।
মেলা পরিচিত।
নমস্কার, আমার নাম দিলীপ কুমার মাহাতো, গ্রাম নুনিয়া, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া। মেলা শুরু হবে ওই সকাল 8টা থেকেই আমরা চেষ্টা করছি। মোটামুটি 10:30 11টার নাগাদ আমরা 1 নম্বর খেলা শুরু করব।
11টা।
আর চেষ্টা রাখছি আমরা 2টা তক মানে মেলাটা শেষ করার চেষ্টা, কারণ বিকালবেলা মোরগ লড়াই আছে তো, ফের আবার আমাদের ভাউ মেলা আছে, ছৌ নাচ আছে, তার জন্য আমরা ওই 2টা তক চেষ্টা করবো যে আমাদের কাড়া লড়াইটা শেষ হয়। আর বিশেষ কিছু বলার নাই, এটাই মানে দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, মেলাটাকে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে সাফল্যমণ্ডিত করুন।
আমাদের আসরে মদ বড়া সম্পূর্ণভাবেই বন্ধ থাকবে, ধরা পড়লে তার জন্য ব্যবস্থা হবে আমাদের।
মহিলা সমিতি থাকবে নাকি?
মহিলা সমিতি থাকবে।
আচ্ছা, এখানে যে কাড়ার মালিকদের জোড়া দিলেন তাদের উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
তাদের বিষয়ে বলি, আপনারা তাড়াতাড়ি আসবেন। আমাদের মেলা মানে কাড়া লড়াই 8টালে শুরু করবো, তার থেকে এলোমেলো শুরু করবো, যে কাছে থাকবে তাকে আমরা ঢুকাই দিব। মানে আসলে ডেকে 10:30 11টার মধ্যে 1 নম্বর আমরা খেলা চালু করব।
10:30 থেকে 11টার মধ্যে 1 নম্বরটা হবে।
সবাইকে কাছাকাছি থাকার জন্য অনুরোধ করবো। কাড়া রসিকদের বলছি, আপনারা মাঠে আসার পরে কমিটির সঙ্গে একবার যোগাযোগ করে যাবেন, দেখা করে যাবেন একবার, কে কোথায় আছে না আছে ফোন করে একবার যোগাযোগ করবেন কিংবা সরাসরি এসে দেখা করে যাবেন।
ফোন করে নিয়ে যোগাযোগ করে। তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ৩রা মাঘ ইনাদের কাড়ার লড়াই। তো যাক, অনেকগুলো কাড়ারই জোড়া কনফার্ম হয়ে গেল, হয়তো দু একটি বাকি থাকলো। তো 2 নম্বর কাড়াই ইনাদের মানে আধার কার্ড আসা সত্ত্বেও জোড়া নিতে পারে নাই, কারণ লেভেল দেখে বটে জোড়া, এরা হয়তো বেশি বুঝতে পেরেছে। তো যদি কোনো মালিক মানে ইনাদের কাড়ার সাথে আবার জোড়া করতে ইচ্ছুক থাকেন তো অবশ্যই আপনারা নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে ইনাদের সাথে যোগাযোগ করবেন। তার বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।